এসএসসি এবং এইচএসসিতে যেসব শিক্ষার্থীরা আন্দোলন করেছে তারা আর পরীক্ষা দেবে না, তাদেরকে অটো পাস লাগবে। আমি বলি এটা হচ্ছে একটা লজ্জাজনক বিষয়। লজ্জাজনক বিষয় এই জন্য যে দেখেন, করোনার সময় কিন্তু 20 সাল 21 সালে যারা কিন্তু অটো পাস হয়েছিল তারা কিন্তু এখনও সেই অভিশাপটা তারা বয়ে নিয়ে বেড়াচ্ছে যে এটা হচ্ছে অটো পাসের ছাত্র, এটা হচ্ছে অটো পাসের ছাত্রী। তাহলে দেখেন এই কলঙ্কটা কিন্তু আপনাদের গায়ে আপনারা লাগিয়ে নিলেন। হ্যাঁ, আপনারা আন্দোলন করেছেন, এটা আমি মানছি, কিন্তু আপনারা যে আন্দোলন করেছেন আপনারা এখন অজুহাত দেখাচ্ছেন যেসব শিক্ষার্থীরা হাসপাতালে আছে এদের জন্য পরীক্ষা স্থগিত করা হোক। আসলে তাহলে আপনারা বলতে পারতেন যে যেসব ভাইরা, যেসব শিক্ষার্থীরা হাসপাতালে আছে তাদের জন্য আলাদা একটা ব্যবস্থা করা হোক, যে তাদেরকে অটো পাস করাবে কি কী করাবে ওদের জন্য হোক, কিন্তু আপনাদেরকে পরীক্ষা দিতে হবে, এটা 100% গ্যারান্টি ছিল। আর এটা করা উচিতও ছিল আমার পক্ষে, কারণ আপনারা যে সারা বছর পড়াশুনো করেছেন সেই সারা বছরের পড়াশোনার ফল কি এই অটো পাস? তাহলে কি দরকার ছিল আপনাদেরকে এই দামি দামি প্রাইভেট পড়ে, কি দরকার ছিল আপনাদেরকে ভালো ভালো জায়গায় কোচিং করে, ভালো ভালো স্যার রেখে 2-3টা স্যারের কাছে প্রাইভেট পড়ে, এসব কোনো দরকার ছিল না। আপনারা মাঠে কাজ করতেন, কেউ বাসা বাড়িতে কাজ করতেন, আর আপনারা অটো পাসের জন্য আন্দোলন করতেন, এটাই তো ভালো ছিল। তাহলে আপনারা যে সারা জীবন পড়াশুনো করেছেন এই পড়াশোনার ফল কি এই লাস্টে কি অটো পাস? এই সারা জীবন পড়াশোনার এই পাশের এই যে অভিশাপটা, এই অটো পাসের যে অভিশাপটা, এই অভিশাপটা কি আপনারা ঘাড়ে বয়ে নিয়ে বেড়াতে চান? না, এটা আপনাদের এই যে যৌক্তিকটা, এই যৌক্তিকটা আমার কাছে অন্তত ঠিক হয়নি। কারণ আপনাদের দরকার ছিল পরীক্ষা দেওয়া হাসপাতালে যেসব শিক্ষার্থীরা আছে তাদের জন্য অটো পাসের ব্যবস্থা করা, তাদের জন্য অটো পাস হলে এটা 100% সবাই মেনে নিত। কিন্তু এই মুহূর্তে বাংলার মানুষ আপনাদের পরে কিন্তু একটা ক্ষোভ মতো হয়ে গেছে যে অটো পাসের শিক্ষার্থীরা। আসলে এই কলঙ্কটা কিন্তু আপনাদের গায়ে লেগে গেল। আর আপনারা এই অটো পাসের জন্য যে আন্দোলনটা করেছেন, এই আন্দোলনটা আদৌ আমাদের কাছে যৌক্তিক না।